আসসালামু আলাইকুম। এপ্রিল মাসের ৮ তারিখে ৬৪তম C-Grade Pharmacist কোর্সে ভর্তির জন্য একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং এই বিজ্ঞপ্তি অনুসারে আপনি আগামী ৪ এপ্রিল থেকে অনলাইনে C-Grade Pharmacist Course ভর্তির জন্য আবেদন করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা দেখাবো C-Grade Pharmacist কোর্সের জন্য ভর্তি হতে হলে যে সমস্ত কাগজপত্র লাগে তার মধ্যে অন্যতম হচ্ছে একটি প্রত্যয়নপত্র। এই প্রত্যয়নপত্রটা কিভাবে লিখবেন, সেখানে কি কি বক্তব্য লেখা থাকবে, কার স্বাক্ষর থাকবে, এই বিষয়টি নিয়ে বিস্তারিত। আপনারা জানেন যে C-Grade Pharmacist Course করতে গেলে অনেকগুলো কাগজপত্র প্রয়োজন হয়। তার মধ্যে অন্যতম হচ্ছে আপনি যদি কোনো ড্রাগ লাইসেন্সধারী ফার্মেসির মালিক হয়ে থাকেন তাহলে আপনার জন্য প্রত্যয়নপত্র লাগবে না, আপনার জন্য লাগবে আপনার যে ড্রাগ লাইসেন্স আছে তার সত্যায়িত ফটোকপি। আর যদি এমন হয় যে আপনি ড্রাগ লাইসেন্সধারী কোনো প্রতিষ্ঠানে কর্মরত আছেন, হয়তো সেলসম্যান হিসাবে সেই দোকানে কাজ করেন বা অন্য কোনো কাজ করেন, তাহলে যদি আপনি এই C-Grade Pharmacist কোর্সে ভর্তি হতে চান তাহলে ওই প্রতিষ্ঠানের ড্রাগ লাইসেন্স দিবেন, পাশাপাশি আপনার ওই প্রতিষ্ঠান থেকে নেওয়া বা ওই ফার্মেসি থেকে নেওয়া একটি প্রত্যয়নপত্র লাগবে। যে প্রত্যয়নপত্রের মূল বিষয়বস্তুতে থাকবে এই যে আপনি ওই প্রতিষ্ঠানে কর্মরত আছেন, এই মর্মে তারা একটি প্রত্যয়ন করবে আর কি। এই দুই ক্যাটাগরির বাইরে যারা আছে, যাদের ফার্মেসিও নেই, ফার্মেসিতে চাকরিও করে না, তারা কি C-Grade Pharmacist Course করতে পারবে না? অবশ্যই পারবে। সেজন্যে আপনি যে জেলাতে এই C-Grade Pharmacist কোর্সের জন্য ভর্তি হবেন সেই জেলার অধীনে যে কোনো জায়গায় যে ফার্মেসি আছে সেই ফার্মেসি যদি ড্রাগ লাইসেন্স থাকে তাহলে ওই ফার্মেসির ড্রাগ লাইসেন্সের ফটোকপিটা নিতে হবে, নিয়ে সত্যায়িত করে সেটা জমা দিবেন। আর ওই ফার্মেসির প্যাডে আপনার একটি প্রত্যয়নপত্র লিখে নিতে হবে। দেখা যায় যে অনেক ফার্মেসিতেই কিন্তু এই প্যাড থাকে না, শুধুমাত্র থাকে যে ভাউচার বা বিল ভাউচার, যেটাতে হলো ওষুধের ভাউচার দেওয়া হয় আর কি, যে কত টাকার ওষুধ কেনা হলে একটা বিল তৈরি করে দেওয়া হয়, সে বিল থাকে কিন্তু প্যাড থাকে না। তো যদি এমন হয় যে ওই ফার্মেসির প্যাড নেই, তখন কি করবেন? তখন আপনি কম্পিউটারে একটা প্যাড তৈরি করে নেবেন এবং ওই কম্পিউটারেই আপনি আপনার প্রত্যয়নপত্রটা লিখবেন, লিখে একটা কালার প্রিন্ট দিয়ে তারপর যেখানে স্বাক্ষরের অপশন থাকবে সেখানে ওই ড্রাগ লাইসেন্সধারী ফার্মেসির মালিক তার নাম থাকবে এবং স্বাক্ষর করবে। সম্ভব হলে তার ওই ফার্মেসির একটা সিল সেখানে মেরে নিলেই কমপ্লিট হয়ে যাবে। এখন আমরা দেখে নেব কম্পিউটার থেকে সরাসরি যে আপনি কিভাবে নিজে আপনার কম্পিউটারে এই প্রত্যয়নপত্রটা লিখবেন, সেখানে কী কী বক্তব্য থাকবে এই বিষয়টি।
এখানে যে প্রত্যয়নপত্রটা আপনারা দেখতে পাচ্ছেন এটা মূলত আমি যখন C-Grade Pharmacist কোর্সে ভর্তি হয়েছিলাম, এটা ছিল ৬২তম ব্যাচে, তখন যে প্রত্যয়নপত্র দিয়ে ভর্তির আবেদন করেছিলাম, জমা দিয়েছিলাম যে প্রত্যয়নপত্রটি, সেটার একটি কপি আর কি। আর এটা দিয়ে আমরা আবেদন জমা দিয়েছিলাম আমার আবেদন সফলভাবে হয়েছিল এবং আমি C-Grade Pharmacist Course complete করে সার্টিফিকেটও পেয়ে গেছি। যাই হোক, আমি এখন আপনাদেরকে দেখাই এটা কীভাবে লিখতে হয়, কি বক্তব্য লেখা আছে। যেমন প্রথমে মেসার্স ফারুক মেডিকেল, এটা হলো ফার্মেসির নাম থাকবে, যে ফার্মেসির নামে ড্রাগ লাইসেন্স। তারপর ওই ফার্মেসি যে প্রোপাইটার আছে তার নাম, তারপরে ওই ফার্মেসির ঠিকানা। খেয়াল রাখবেন এই তথ্যগুলো যেন ড্রাগ লাইসেন্সে যেভাবে আছে সেভাবে হয়। তো সূত্র নাম্বার, তারপর তারিখ, এগুলো কিন্তু দেয়া নেই, তারপরেও সব হয়ে গেছে আমার আর কি। প্রত্যয়নপত্রের মূল বক্তব্যে লেখা থাকবে যে এই মর্মে প্রত্যয়ন করা যাচ্ছে যে, এখানে আপনার নাম, এই যে আমার নাম লেখা আছে এখানে আপনার নাম, তারপর পিতার নাম লিখবেন। পিতার নাম এনআইডি কার্ডে যেভাবে লেখা আছে ঠিক সেভাবে লিখবেন। নামও কিন্তু এনআইডি কার্ডে যেভাবে লেখা সেভাবে, আর মাতার নাম এনআইডি কার্ডে যেভাবে লেখা আছে সেভাবে লিখবেন। গ্রাম, এই গ্রামের ক্ষেত্রেও আপনার এনআইডি কার্ড ফলো করবেন। এখানে গ্রাম, ডাকঘর, থানা, তারপর জেলা লিখবেন। তারপর জাতীয়তা স্বাভাবিকভাবে বাংলাদেশি লিখবেন। তারপর লিখবেন তিনি আমার ফার্মেসিতে দীর্ঘদিন যাবৎ কর্মরত আছেন, তাকে আমি ব্যক্তিগতভাবে চিনি, তিনি কোনো রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে জড়িত নয়, তিনি ফার্মেসি ফাউন্ডেশন কোর্সে ভর্তি হতে ইচ্ছুক, তাকে এই কোর্সে ভর্তির জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। এখানে সবই ঠিক ছিল, আমার কাছে এই লাস্টের সেন্টেন্সটা ভালো মনে হয়নি। এই যে তাকে এই কোর্সে ভর্তির জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, এই কথাটা না লিখে এখানে এটা লেখা যেতে পারে, আমি তার সার্বিক মঙ্গল কামনা করছি বা তার ভর্তির বিষয়ে আমাদের প্রতিষ্ঠানের কোনো আপত্তি নেই। এরকম সেন্টেন্স একটা লিখে দিলে সবথেকে বেশি ভালো হয় বলে আমার মনে হয়েছে। বাট এই সেন্টেন্স লিখলেও কোনো সমস্যা নেই। আর এটাই যে স্ট্যান্ডার্ড তা না, আপনি যদি এর থেকে ভালো কোনো আইডিয়া আপনার মাথায় থাকে, ভালো কোনো বক্তব্য লিখতে পারেন, আপনারা লিখতে পারেন, সেটা সমস্যা নেই। তারপরে হবে বিনীত নিবেদক, ওই যে প্রোপাইটার যিনি তার নামই যেখানে, আর উনি এখানে স্বাক্ষর করবেন। ওনার সব ডকুমেন্টসে যেভাবে উনি স্বাক্ষর করেন সেভাবে এখানে স্বাক্ষরটা দিবেন। তারপরে ওই প্রতিষ্ঠানের নাম মেসার্স ফারুক মেডিকেল, আর এখানে ওই প্রতিষ্ঠানের বা ফার্মেসির যে সেলটা থাকবে সেই সেলটা এখানে দিয়ে দিলেই হয়ে যাচ্ছে। তো এইটা ছিল মূলত আমার প্রত্যয়নপত্র, যা দিয়ে আমি অলরেডি কমপ্লিট করে ফেলেছি আমার C-Grade Pharmacist Course. আপনারা এইটা ফলো করে লিখতে পারেন। দেখুন এখানে কিন্তু এটা কোনো প্যাড না, জাস্ট কম্পিউটারে লেখা, হ্যাঁ কম্পিউটারে লিখে প্রিন্ট দেওয়া। আর প্যাড থাকলে খুবই ভালো, প্যাডে প্রিন্ট দিবেন। আর আমার আইডিয়া হচ্ছে যেটা সবথেকে ভালো হয়, এই দোকানের নাম ঠিকানাটা কালার করে কালার প্রিন্ট দিলে আরও বেশি ভালো মনে হবে। আর এখানে সূত্র নাম্বার পারলে একটা দিবেন, আর এখানে তারিখ তো অবশ্যই দিবেন, গ্যাপ রাখবেন না যদি এখানে গ্যাপ ছিল আর কি।
তো বন্ধুরা, আপনারা এইভাবে এই প্রক্রিয়ায় আপনাদের জন্য একটি প্রত্যয়নপত্র লিখে নিতে পারবেন এই C-Grade Pharmacist Course ভর্তি হবার জন্য। এই বিষয়ে যদি আরও কিছু জানার থাকে, কোনো প্রশ্ন থাকে, তাহলে মন্তব্য কলামে লিখতে পারেন, আমরা সাধ্যমতো জবাব দেওয়ার চেষ্টা করব, প্রয়োজনে আপনাদের জন্য ভিডিও করে উপস্থাপন করব। তো বন্ধুরা, আজকে পর্যন্তই, দেখাবে পরবর্তীতে আবার অন্য কোনো বিষয় নিয়ে। ততদিন ভালো থাকবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক ফলো করে আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুকে আমাদের ভিডিও দেখছেন তারা আমাদের এই ভিডিওকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ডেসক্রিপশানে থাকবে আমাদের ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপের লিঙ্ক, সেখান থেকে যুক্ত হয়ে যেতে পারবেন আমাদের সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।